সভাপতি, উপস্থিত আজকের এই পাঁচ নাম্বার ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, থানা পর্যায়ের নেতৃবৃন্দ এবং জেলা পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা জানাই। আপনি বসেন, বসেন, বসেন। প্রিয় ভাই বোনেরা, আপনারা সকলেই সিয়াম সাধনার মাসে আজকে রোজ রোজা রেখে আপনারা আজকের এই ইফতার মাহফিলে সবাই উপস্থিত হয়েছে। আমাদের এখানে অনেক সাধারণ মানুষ উপস্থিত হয়েছে। আমি পিছনে দেখছি আমাদের অনেক নারী সদস্যরা এখানে উপস্থিত হয়েছে, এলাকার মুরব্বীরা উপস্থিত আছেন। আমি আপনাদের সবাইকে বিএনপি পরিবারের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং এই পবিত্র রমজান মাসের ঈশ্বর যেন, আল্লাহ যেন আপনাদের সকল দোয়া কবুল করেন, তার জন্য আল্লাহর দরবারে আমিও প্রার্থনা জানাই। সংগ্রামী ভাইরা, আপনারা জানেন দীর্ঘ সতেরো বছর স্বৈরাচার ফ্যাসিস্ট সরকার বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকারকে হরণ করেছিল, রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করেছে জনগণের বিরুদ্ধে। সেই অবস্থা থেকে ছাত্র জনতার গণ অভ্যর্থনা, সকল রাজনৈতিক দল, জনতা, বাংলাদেশের জনতা ঐক্যবদ্ধ সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আমরা ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন ঘটাতে সক্ষম হয়েছি। আজকে আমরা একটি মুক্ত পরিবেশে দোয়া মাহফিলের আয়োজন করতে পেরেছি, আমরা ইফতারের আয়োজন করতে পেরেছি। কিন্তু অনেক সময় এই সতেরো বছর ধরে আমরা যেখানে একটি দোয়া কিংবা ইফতার মাহফিলের আয়োজন করতে গেছি, আমরা তখন ফ্যাসিস্ট সরকারের দোসরদের দ্বারা নির্যাতন নিপীড়নের শিকার হয়েছি। আমাদের এই ত্যাগের মহিমায় যে বিজয় আমরা অর্জন করতে পেরেছি, একটি স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্র কাঠামোর দিকে যে এখানে আমরা অবতীর্ণ হতে যাচ্ছি, আপনাদের মাথায় রাখতে হবে স্বৈরাচারের পতনের মাধ্যমে আমরা আংশিক বিজয় অর্জন করতে পেরেছি। চূড়ান্ত বিজয় আমাদের তখনই অর্জিত হবে যখন জনগণ তার ভোট প্রয়োগের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে পারবে। ভাই।